আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে একেবারে ঈদের স্পেশাল পাকিস্তানি ডিজাইনার গারা ড্রেসগুলো দেখিয়ে দিব একেবারে নতুন ডিজাইনে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে আজকের এই ড্রেসগুলো আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের রেড কালারের মধ্যে একটা পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটা সম্পূর্ণ আপনারা দেখতেই পাচ্ছেন, গলার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে আর গোল্ডেন সুতার কাজ করা, সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজের পাবেন। নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। আর এগুলো এখন আপনি ঈদ কালেকশনে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন। এই যে দেখেন, হাতা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনে মিরর স্টোনের কাজ করা থাকবে আর সাইডে টাসেল দেওয়া আছে। অথবা এগুলো অনলাইনে অর্ডার করে আপনারা নিতে পারবেন। আর এটার সাথে যে গার্ড আছে সেটা একটু দেখাই আপনাদের, একটু উঁচু করো ভাইয়া। এই যে দেখেন, গার নিচের প্যানেলের কাজটা একটু দেখেন। এই যে দেখেন, আঁটুর উপরে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের আর টাসেলের কাজ করা আছে। এটা সম্পূর্ণ আপনারা কিন্তু নতুন একটা ডিজাইনে পেয়ে যাচ্ছেন। প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা, একেবারে ছিটানো কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, গার্ডার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডে কিন্তু একই রকম কাজ করা। এগুলো ঈদের কালেকশন আপনারা পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে। আর এগুলোর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই গার্ডার কিন্তু কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখাবো। মোট 7টা কালার থাকবে, যার যে কালারটা ভালো লাগবে আপনারা ঈদের কালেকশনে নিতে পারবেন। এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা, দেখেন অনেক সুন্দর, বিশাল চওড়া ঘের একটা ওড়না পেয়ে যাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই ডিজাইনার গাড়াগুলো আপনারা 38 থেকে 44 বডি মাপে পেয়ে যাবেন পাকিস্তানি কালেকশনে সম্পূর্ণ। এগুলো সম্পূর্ণ আপনারা পেয়ে যাচ্ছেন ঈদের স্পেশাল পাকিস্তানি ডিজাইনার গারারা। এগুলো স্পেশাল ডিজাইনার গারারা, আপনারা যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এগুলোর প্রাইস পড়বে 5500 করে। এই গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে 5500 করে। এগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে ঈদ কালেকশনে পেয়ে যাবেন, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এগুলোর সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 44 বডি মাপে। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা পড়বে 5500 টাকা। কালার থাকবে 7টা। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন মার্কেটে আসলে। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন, এই আরেকটা কালার, এটা লাস্ট ওয়ান কালার। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা পড়বে 5500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের হোয়াইট কালারের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইনার গারারা ড্রেস দেখাবো। এটাও কিন্তু স্পেশালি আপনার ঈদ কালেকশনে পাবেন, খুবই চমৎকার। গারারা ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, যারা হোয়াইট কালারের মধ্যে পড়তে চান। এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে আর সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা, 3-4 রকমের। প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখেন কাটওয়ার্ক করা আছে, মিরর স্টোনের কাজ করা সম্পূর্ণ বডিতে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, কফলিনে কিন্তু মিরর স্টোনের কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া।
আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডে পিঠের পিছনে হালকা ছিটানো কাজ করা, এরপর কিন্তু একেবারেই ভারী কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সামনে যে কাজটা ছিল পেছনে কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাবেন দেখেন। ওকে, আর এটার সাথে একটা গারার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সেম কাপড়ে। এই যে দেখেন, নিচের প্যানেলের কাজটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, প্যানেলটা আপনাদের পছন্দ হবে। দেখেন একই রকম, মানে একেবারে কিন্তু বডির সাথে ম্যাচিং পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া গারাটার, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা, অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না থাকবে পার্টি ওয়্যার, আমি দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারের মধ্যে, একেবারে ম্যাচিং পেয়ে যাবেন আপনারা। যারা বিশেষ করে হোয়াইট কালারের মধ্যে আপনারা পার্টি ওয়্যার গাড়া নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, এই গাড়ার ড্রেসটা আপনারা নিতে পারেন, এটা অনেক বেটার হবে। এই যে দেখেন, ওড়নাটা কিন্তু একেবারে ছয় হাতি পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার এই ড্রেসটা। আর এটার মধ্যে কালার আছে, মোট 5টা থাকবে কালার। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এগুলোর প্রাইস পড়বে 5500 করে। এগুলো এখন আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে কিন্তু ঈদ কালেকশনে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 5500 করে। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। কালার থাকবে 5টা, আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর বিশেষ করে যারা আসতে পারবে না, তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 5500 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। এগুলো সম্পূর্ণ আপনারা পাকিস্তানি ডিজাইনার গারার কালেকশনে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজে। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত অনেক সুন্দর, এক একটার এক এক কালার, যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ঈদ কালেকশনে আরেকটা গারার ড্রেস দেখাচ্ছি। এটা সম্পূর্ণ কিন্তু সিলভার কালারে কটসুতার কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। আপনারা দেখতেই পারছেন একেবারে গলার উপর থেকে কিন্তু সিলভার কালারে কটসুতার কাজ করা আছে পুরো বডিতে, আর স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে হোয়াইট কালারে। এই যে দেখেন, প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কাটার করা আছে। এটাও আপনারা ঈদ অথবা পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন। আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার ডিজাইনটা কিন্তু ব্যতিক্রম। দেখেন অনেক সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর। আর এটা ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের আমি। এই যে দেখেন, ব্যাক সাইডে পিঠের পিছনে ছিটানো কাজ করা, আর এরপর কিন্তু সম্পূর্ণ কিন্তু সিলভার কালারের কটসুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা, পেছনটাও কাটার করা থাকবে। ওকে, এটার গারাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। কন্ট্রাস্টের মধ্যে একটা গারারা থাকবে, একটু উঁচু করতে হবে ভাই। এই যে দেখেন, প্যানেলের কাজটা আপনি একটু লক্ষ্য করেন, সম্পূর্ণ কিন্তু আপনার গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু কটসুতার স্টোন ওয়ার্কের কাজ করা। আমরা ব্যাক সাইডে একটু দেখাই আপনাদের গারাটা, ব্যাক সাইডটা দেখি ভাই। এই যে দেখেন, ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা পার্টিয়ার ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা। একটু ওড়নাটা দেখি ভাইয়া। হ্যাঁ, এটার সাথে কন্ট্রাস্টের একটা ওড়না পাবেন আপনারা, খুব সুন্দর। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা একেবারে ছয় হাতে একটা ওড়না থাকবে, সম্পূর্ণ যে এইরকম ছিটানো কাজ করা, কটসুতার কাজ করা থাকবে। আর এটার মধ্যে আরও দুইটা কালার আছে, মোট তিনটা কালার পাবেন। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর যার যে কালারটা আপনাদের ঈদ কালেকশনে ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে এই গার্ড ড্রেসগুলো আপনি নিতে পারবেন। এই যে দেখেন, আর এটার উপরের বডিটা আমরা একটু দেখি, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন কন্ট্রাস্টের মধ্যে, এই যে দেখেন, এই হচ্ছে কালার। এটা দ্বিতীয় কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস পড়বে 5000 করে। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে।
এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আমি 3 নম্বর কালারটা আপনাদের দেখাচ্ছি, এটা তিনটা কালার থাকবে। হ্যাঁ, যার যে কালারটা ভালো লাগবে আপনি ঈদের কালেকশনে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে 3 নম্বর কালারটা। ওকে, এটার উপরে বডিটা দেখি ভাইয়া, বডিটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনারা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা ঈদ কালেকশনে একটু কন্ট্রাস্টের মধ্যে গারারা নিতে চান, এই গারারাগুলো আপনারা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে 5000 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা ডিজাইনার গারার দেখাচ্ছি। এটাও ঈদ কালেকশন আপনারা নিতে পারবেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত গোল্ডেন কালারের কটসুতার কাজ করা আর মিরর স্টোনের কাজ করা থাকবে। আর গারার ড্রেসগুলো কিন্তু এক একটা এক এক ডিজাইনে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, হাতাটা কিন্তু ফুল স্লিভের মধ্যে, এটার হাতার কফলিনে কাটার করা আছে, দেখেন গোল্ডেন সুতার কাজ করা। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডে একদম ছিটানো কাজ করা আছে, খুব সুন্দর। আর নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন খুব সুন্দর পার্টি ওয়ার কাজ করা। আর এটার সাথে যে গাড়াটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, কন্ট্রাস্টের মধ্যে গাড়া থাকবে। এই যে দেখেন, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। এই যে দেখেন, নিচের পায়ের নিচের অংশে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে আর গোল্ডেন সুতা স্টোন ওয়ার্কের কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া গাড়াটার, ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি গাড়াটার। এই যে দেখেন, সামনে পিছনে একই রকম কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমরা একটু দেখি। এটা একটা পার্টি আর ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটা আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিব। এটা আপনারা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। দুইটা কালার থাকবে এই গার্ড ড্রেসটার এই ডিজাইনে। ওকে, এটার গাড়াটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এই যে দেখেন গাড়াটা অনেক সুন্দর। ওকে, আর এটার উপরের ড্রেসটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে উপরের ড্রেসটা, এই যে দেখেন অনেক সুন্দর। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে? এগুলো প্রাইস পড়বে 5500 টাকা, আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। ওকে গাইস, আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এই দোকান থেকে চাইলে এই গার্ড ড্রেসগুলো আপনারা পাইকারি অথবা খুচরা দুইভাবেই নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি যারা সরাসরি ভিজিট করতে চান। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।